যে কোনো মায়ের স্টেটাসের পাত্র আমাদের আজকেরই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন তার কোয়ালিফিকেশন হতে হবে চাকরিজীবী অথবা ব্যবসায়ী বর্তমান তিনি ঢাকা বনশ্রীতে বসবাস করছেন তার স্থায়ী ঠিকানা নোয়াখালীতে হ্যালো এভ্রিওান সবাইকে ওয়েলকাম করছি ম্যাট্রিমোনিয়াল ডট কম ডট পরিবারের পক্ষ থেকে আশা করছি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন চলে এসেছি ফিমেল ক্যান্ডিডেটের বার নিয়ে সবার প্রথমে জানিয়ে দেব আমাদের আজকের ফিমেল ক্যান্ডিডেটের আইডি নাম্বারটি তার আইডি নাম্বারটি হচ্ছে টু এইট টু আমি আবার বলছি তার আইডি নাম্বারটি হচ্ছে টু তার নাম সারা আক্তার তার নাম হচ্ছে সারা তার বয়স বত্রিশ বছর এবং তার উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি তার মাইটাল স্টেটাস তিনি ডিভোর্স এবং তার পূর্বের ঘরে কোনো সন্তান নেই তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন তার এডুকেশন কোয়ালিফিকেশন তিনি এসএসসি পর্যন্ত পড়ালেখা করেছেন বর্তমান তিনি ঢাকা বনশ্রীতে বসবাস করছেন তার স্থায়ী ঠিকানা নোয়াখালীতে আমাদের আজকের এই ফিমেল ক্যান্ডিডেটের জন্য তার পরিবার কেমন পাত্র হচ্ছেন পাত্রকে অবশ্যই ভালো মনের মানুষ হতে হবে এবং সেটেল হতে হবে তার বয়স হতে হবে ৩৫ থেকে ৪৫ বছরের ভেতর এবং তার উচ্চতা হতে হবে পাঁচ ফুট চার থেকে পাঁচ ফুট আট ইঞ্চির ভেতর যে কোনো মায়েটার স্টেটাসের পাত্র আমাদের আজকেরই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন তার কোয়ালিফিকেশন হতে হবে চাকরিজীবী অথবা ব্যবসায়ী ইতালির প্রবাসী পাত্রও কিন্তু আমাদের আজকেরই ফিমেল ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন নোয়াখালীর কিন্তু আমাদের ফিমেল জন্য অগ্রাধিকার পাবেন তার এডুকেশন কোয়ালিফিকেশন হতে হবে এসএসসি পাস তার গায় রঙ হতে হবে শ্যামবর্ণে তাকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসন মেনে চলতে হবে তো যার সাথেই আমাদের আজকেরই ফিমেল ক্যান্ডিডেটের ডাটাটি ম্যাচ করছে গুগল প্লে স্টোর থেকে অথবা অ্যাপেল স্টোর থেকে আমাদের ম্যাচিমোনিয়াল অ্যাপসটি ইনস্টল করে আইডি নাম্বারটি দিয়ে সার্চ করে সরাসরি ক্যান্ডিডেটের সাথে যোগাযোগ করুন অথবা আমাদের পেজে দেওয়া হটলাইন নাম্বারে কল করুন আজকের মতো এই পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং আমাদের ম্যাচিমোনিয়ালের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম you mm -hmm.